আসসালামু আলাইকুম। আশা করি আমার ইঞ্জিনিয়ার ভাই ও বোনেরা আপনারা ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে ট্রান্সফরমার ট্যাঙ্ক। আমরা অনেকে বইয়ে পড়েছি বা ট্রান্সফরমার অনেকে দেখেছি বা অনেকে সরাসরি নাও দেখতে পারি। যাই হোক, আমি চেষ্টা করি প্রত্যেকটা বিষয় প্র্যাকটিক্যালি আপনাদেরকে বোঝানোর। ইতিমধ্যে আমাদের সামনে একটি ট্রান্সফরমার দেখা যাচ্ছে। তো আজকে আমরা শিখব বা জানবো ট্রান্সফরমার ট্যাঙ্ক আসলে এটা কেন ব্যবহার করা হয় বা ট্রান্সফরমার ট্যাঙ্ক কোনটি। আমরা অনেকেই আছি মনে করি যে এটা মনে হয় ট্রান্সফরমার ট্যাঙ্ক, কিন্তু আসলে এটা না। আমরা জানি একটা ট্রান্সফরমারের দুইটা অংশ, একটা হচ্ছে প্রাইমারি, একটা সেকেন্ডারি। একটা হচ্ছে হাই ভোল্টেজ, একটা হচ্ছে হাই ভোল্টেজ, একটা হচ্ছে লো ভোল্টেজ, ঠিক আছে। এই যে আপনারা আমার সামনে যে আমাদের যে এইচটি সাইড এবং এলটি সাইডের যে মাঝখানে যে এটা পুরোটাই হচ্ছে একটা ট্যাঙ্ক, ঠিক আছে। আমি আর একটু আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে আমাদের এটা পুরোটাই হচ্ছে একটা ট্যাঙ্ক, ঠিক আছে। এই যে এই কর্নার থেকে শুরু করে একদম ওই কর্নার পর্যন্ত পুরোটাই হচ্ছে ট্যাঙ্ক। এই যে আপনারা দেখেন, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের রেডিও, এটা আপনার রেডিয়েটর বলতে পারেন বা টিউব বলতে পারেন। এখানে মূলত ট্রান্সফরমার যে অয়েলগুলো আছে প্রত্যেকটা ইয়ের মধ্যে, এটা কিন্তু হিট হয় অনেক। এই টিউবের মধ্যে চারপাশে আমাদের অয়েলগুলো আছে, ঠিক আছে। এটা এই যে এগুলোকে টিউব বলে আর কি। তো যাই হোক, আমাদের মূল যে আলোচনা এটা হচ্ছে ট্রান্সফরমার ট্যাঙ্ক। আসলে ট্রান্সফরমার কুর একটি ট্যাঙ্কের মধ্যে তেলে ডুবানো থাকে। আমরা জানি ট্রান্সফরমার যে ওয়েন্ডিংগুলো ব্যবহার করা হয়, এই ওয়েন্ডিংগুলা ওয়েলের মধ্যে ডুবানো থাকে, ঠিক আছে। এই যে প্রত্যেকটা এখানে দেখেন, এই যে নাট বল্টু লাগানো। আমরা যখন এটাকে মেনটেন্যান্স করি, এই নাট বল্টু খুলে পুরোটাই যে আপনারা দেখবেন বিদেশিরা যে ট্রান্সফরমার যে ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো আছে ওনারা কিন্তু ভালোভাবে দেখায় যে এখানে দেখেন নাট বল্টু আছে, এই নাট বল্টু সব চারপাশে আছে। এই পুরোটা খুলে ফেললে মাঝখানে দুইটা ওয়েন্ডিং আছে আর কি। পুরো এই ওয়েন্ডিংগুলা ওয়েলের মধ্যে ডুবানো থাকে, ঠিক আছে। তো এটা হচ্ছে সম্পূর্ণ ইস্পাতের শিট আর কি। এই পুরোটা হচ্ছে ইস্পাতের শিট। এটা ওয়েন্ডিং ট্যাঙ্কটি তৈরি ট্যাঙ্কের উপর জলবায়ু নিরোধক গ্যাসকেট আছে, ঠিক আছে। গ্যাসকেটে লাগিয়ে তার উপর ঢাকনা দিয়ে, মানে ভিতরে যে ওয়েন্ডিংটা আছে এটা মূলত আপনার গ্যাসকেটে লাগিয়ে তার উপর ঢাকনা দিয়ে আটকানো থাকে পুরোটা। এই যে কুরটি আছে যেটা আমরা ওয়েন্ডিং, এটা ট্যাঙ্কের তলে একবার নিচে এমন শক্তভাবে দেওয়া থাকে যাতে করে আটকানো থাকে আর কি, যাতে না উঠে আসে আর কি। তো আশা করি আপনারা কিছুটা হলেও উপকৃত হয়েছেন। আমি আপনারা অনেকেই আমাকে বলছেন যে ভাই ট্রান্সফরমার ট্যাঙ্ক নিয়ে একটা ভিডিও বানান। এই পুরোটা হচ্ছে আমাদের ট্যাঙ্ক, ঠিক আছে। আমি তো আপনাদেরকে যে দেখিয়েছি, আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের।
এই যে, ঠিক আছে, এই যে এখানে আমাদের এইচটি দেখা যাচ্ছে লাইন। এই যে দেখেন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই যে আমাদের এই ড্রেন লাইন নিয়ে কিন্তু আমরা এর আগে একটা ভিডিও তৈরি করেছিলাম, এটা আমাদের ড্রেন লাইন, ঠিক আছে। তো এই হলো বিষয়, আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। আশা করি যাদের ট্যাঙ্ক নিয়ে সমস্যা, ঠিক আছে, আপনারা আরও বিস্তারিত জানতে হলে আমরা হয়তো আরও ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখাতে পারবো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, যাতে করে সবাই উপকৃত হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।